আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তোমরা পাশে থাকো। চরম দুঃখ সময় কেউ হাসি মুখে সইতে পারি যদি তোমরা পাশে থাকো। Hello my dear student, welcome back to my YouTube channel. আমরা জানি দেখো, গ্রামার তো আমরা শিখছি, গ্রামারের সঙ্গে সঙ্গে স্টক অফ ওয়ার্ডগুলোকে আমরা না বাড়িয়ে রাখি তাহলে কিন্তু আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় সঠিকভাবে ইংরেজিভাবে বলা আর স্ট্রং ইংরেজি তৈরি করা। আর স্ট্রং ইংরেজি তৈরি করতে হলে তোমাকে কী করতে হবে, বেসিকভাবে তোমাকে কী করতে হবে, শব্দ স্টক করতে হবে তোমাকে বেশি বেশি করে। আমি তো হাজির আছি তোমাদের কাছে, বিভিন্ন রকম শব্দ তোমাদের সামনে হাজির হবো, তার বিভিন্ন ব্যবহারগুলো তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। দেখো, অ্যাডমিসিবল প্রয়োগ বা প্রয়োগযোগ্য। এই অ্যাডমিসিবল মানে প্রয়োগ বা প্রয়োগযোগ্য, মানে এটা ABLE BLE এরকম থাকলে অ্যাডজেক্টিভ হয়, তার মানে আমরা বিভাগের পরে এটা ব্যবহার করতে পারি। তাহলে কি করতে পারি দেখো, যে এই ফর্মুলা এখানে প্রয়োগযোগ্য, প্রয়োগযোগ্য। তাহলে this formula is admissible here, admissible here. দেখো ব্যবহারের পরে এখানে should be, would be, maybe, কখনো শুড ব্যবহার হবে না, শুডের সঙ্গে বি ব্যবহার করতে হবে, চাই মোডাল ভার্ব ব্যবহার করার সঙ্গে বি ব্যবহার করতে হবে। এই ফর্মুলা এখানে গ্রহণযোগ্য, এইভাবে তুমি এগুলোকে ব্যবহার করতে পারো। ওকে, তারপর দেখো অ্যাডমিসিবিলিটি, গ্রহণযোগ্যতা। অ্যাডমিসিবিলিটি মানে কি? গ্রহণযোগ্যতা। এটা তাহলে গ্রহণযোগ্যতা, তার মানে এটাকে নাউন ফর্মে আছে। এটা কিভাবে বাক্য তৈরি করবে নাউন ফর্ম দিয়ে? তার গ্রহণযোগ্যতা আজকাল কমে যাচ্ছে, তাহলে তার গ্রহণযোগ্যতা আজকাল কমে যাচ্ছে, কমে যাচ্ছে। তাহলে দেখো তার গ্রহণযোগ্যতা, তাহলে his admissibility, his admissibility is being cut down nowadays. Nowadays. তাহলে দেখো তার গ্রহণযোগ্যতা আজকাল কিন্তু কমে যাচ্ছে। His admissibility is being cut down nowadays. ঠিক আছে, এই যে ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো তোমাকে কিন্তু অবশ্যই বেশি বেশি করে জানতে হবে। ওকে, যে শব্দগুলো আমরা কোথায় ব্যবহার করছি, কীভাবে ব্যবহার করছি। এবার দেখো অ্যাডমিট মানে কি ভর্তি করা, ধরা, ঢুকতে দেওয়া, মেনে নেওয়া। এরকম দেখো, আচ্ছা ভর্তি, অ্যাডমিট ভর্তি করা আমরা জানি, ধরা মানে কি দেখো, এই ঘরে 50 জন ছাত্র ধরে। This room admit 50 students. এই ঘর 50 জন ছাত্র ধরে। This room admit 50 students. আবার বলেছে দেখো এখানে ভর্তি করা, তারা রোগীটিকে হসপিটালে ভর্তি করলো, ভর্তি করলো। জানি তারা ইংরেজিতে অ্যাডমিট the patient, কোথায়? In the hospital. দেখো আমরা কিন্তু ব্যবহারগুলো আমরা করে নিতে পারছি কিন্তু এখানে। এইভাবে তুমি ব্যবহার করো শব্দের, অবশ্যই একসময় তোমার শব্দের স্টক তোমার অবশ্যই বৃদ্ধি পাবে, আর তখন তুমি স্মার্ট তৈরি হবে। গ্রামার শিখে গেলাম, শব্দ আমি কি লিখবো কি করছি না জানি, শব্দ তোমাকে স্টক করতেই হবে। আমি যেন প্রেজেন্ট আছি তোমাদের কাছে, শব্দ নিয়ে একটা করে ভিডিও তোমাদের আমি দিয়ে যাবো। এই ভিডিওগুলো তোমরা দেখবে বা আস্তে আস্তে তোমাদের শব্দ তোমাদের এমনি গ্রো করে যাচ্ছে। ওকে, এবার দেখো অ্যাডমিট তো আমরা শিখলাম। অ্যাডমিট অফ মানে সন্দেহ প্রকাশ করা, তার কাজকর্মে আমার সন্দেহ হয়। তার কাজকর্মে আমার সন্দেহ হয়, কি বলতে পারবে? I admit of his activities. I admit of his activities. I admit of his activities. তার কাজকর্মে আমার সন্দেহ হয়। আবার দেখো স্বীকার করা, কীভাবে স্বীকার করার পরে অ্যাডমিট অফ মানে সন্দেহ প্রকাশ করা, অ্যাডমিট টু মানে স্বীকার করা। সে যে ভালো কাজ করবে আমি স্বীকার করি। তাহলে I admit to, I admit to মানে কি? স্বীকার করা, to that he would, he আচ্ছা উইলই করো, he will do the best. He will do the best. I admit that he will do the best. এবার তুমি বাক্য বানিয়ে ফেলো। ওকে, চলো এবার দেখো বলেছি আমরা তো অ্যাডমিট টু পর্যন্ত করে ফেলেছি। এবার যদি আমরা এগুলোকে দেখি তাহলে আমরা বাক্য আমাদের আরো বেশি পরিমাণে তৈরি করতে পারবো। অ্যাডমিক্স, অ্যাডমিক্স মেশানো, এটা যদি ভার্ব হয় তাহলে দেখো অ্যাড মিক্স, তাহলে he admixes sugar in the tea. সে চায়ের সঙ্গে সুগার চিনি মিশিয়ে দিল। সে চায়ের সাথে চিনি মিশিয়ে দিল, ঠিক আছে। তবে অ্যাডমিক্স নতুন শব্দ কিন্তু, এটা মাথায় রাখবে, অ্যাডমিক্স মানে মিশিয়ে দেওয়া, ঠিক আছে। আবার অ্যাডমিক্সচার মানে মিশ্রণ, তাহলে মিশ্রণ মানে নাউন, তাহলে admixture of O2, CO2 and other gases consist air. অর্থাৎ দেখো, admixture of O2, CO2 and other gases consist air, মানে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য গ্যাসের সংমিশ্রণে কিন্তু বাতাস তৈরি হয়, ঠিক আছে? মিশ্রণে বাতাস তৈরি হয়, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার দেখো রয়েছে অ্যাডমনিশ, মানে ভর্ৎসনা করা, সতর্ক করা। অ্যাডমনিশ, অ্যাডমনিশ। যদি আমরা সতর্ক করে দেখো তাহলে he admonishes me about the danger, সে বিপদ সম্পর্কে আমাকে সতর্ক করলো, সে বিপদ সম্পর্কে আমাকে সতর্ক করলো। এখানে কিন্তু সতর্ক করা, ভর্ৎসনা করা, আবার এরকম অ্যাডমনিশ মানে কিন্তু আবার ভর্ৎসনা করা, মানে বকাবকি করা। এভাবে করতে পারে দেখো, the teacher admonishes him for wrong answer. তাহলে শিক্ষক তাকে বকাবকি করলো ভুল উত্তরের জন্য। শিক্ষক এটা ভার্ব, এটা নাউন, এটা অবজেক্ট, বাকিগুলো কমপ্লিমেন্ট। শিক্ষক তাকে বকাবকি করলো ভুল উত্তরের জন্য, হলো। আবার দেখো অ্যাড মনিটরি, তিরস্কার সূচক, ঠিক আছে? তাহলে অ্যাডমনিটরি মানে তিরস্কার সূচক, এটা অ্যাডজেক্টিভ। তাহলে যদি আমরা বলি অ্যাড মনিটরি, এটা অ্যাডজেক্টিভ যদি হয় তাহলে এর আগে কি আসবে? Am is are was are be verb আসবে, অথবা should be, would be, maybe এরকম হতে পারে। তাহলে কি দেখো, ভর্ৎসনা সূচক, His speech is much admonitory. তার কথাবার্তা খুবই ভর্ৎসনা সূচক। ঠিক আছে, তার কথাবার্তা ভীষণ ভর্ৎসনা সূচক। আবার দেখো, Ad no adnoism, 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 SEAM, সিম উচ্চারণ করবো না, এটা জিম উচ্চারণ করবো, ঠিক আছে। অ্যাড মো, অ্যাডনো আছে, সরি, অ্যাডনো, অ্যাডনো, অ্যাডনোইজম, চরম বিরক্তি। তাহলে এটা কি নাউন ফর্মে আছে, তাহলে কি বলবো? The admonism of the scene, the admonism of the scene is very boring. এই দৃশ্যের চরম বিরক্তিকরটা বিষয়টা, চরম বিরক্তিকর, এই দৃশ্যের চরম বিরক্তিকর বিষয়টা খুব কি বোরিং, অথবা এটা কোন রকম ভাবো তুমি এটা, এই ঘটনা তাকে চরম বিরক্তিতে ফেলল। This incident pushes him into ad nauseam, ad nauseam, ad nauseam, চরম বিরক্তিতে তাকে ফেললো এই ঘটনাটা, ঠিক আছে? This incident pushes him into ad nauseam, এইবার তুমি ব্যবহার করবে। আবার দেখো বলছে এখানে অ্যাডো, অ্যাডো মানে হইচই বা ঝামেলা, ঠিক আছে? তাহলে কি বলতো, ছাত্ররা কখনোই হইচই পছন্দ করে না। The students never like ado. ছাত্ররা কখনোই ঝামেলা পছন্দ করে না, ছাত্ররা কখনোই হইচই পছন্দ করে না। তাকে অ্যাডো বললে এত সহজেই কিন্তু একটা বাক্য তৈরি হচ্ছে কিন্তু, হ্যাঁ। আবার দেখো শীঘ্রই খবরটা তাকে দাও। Inform him the news without more ado, without more ado মানে অতিলম্বে, শীঘ্র। এটা কিন্তু ইডিয়মসে চলে গেল কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? তাকে অতিলম্বে খবরটা দাও, ব্যবহার করতে পারি আমরা। আবার দেখো রয়েছে যে অ্যাডোলিসেন্ট, অ্যাডোলিসেন্ট সেন্ট মানে যৌবন সন্ধিক্ষাল বা জীবন সন্ধিক্ষাল বা সন্ধিক্ষাল, কিশোর কিশোরী, এই বয়সটাকে বোঝায়, ঠিক আছে? তাহলে বললাম ধরো কিশোর কিশোরীরা, কিশোর কিশোরীরা কখনোই থমকে থাকে না, থমকে থাকে না। The adolescents never never stop to go ahead. অর্থাৎ কিশোর কিশোরীরা কখনোই থমকে থাকে না। The adolescent never stop to go ahead, এটা বলতে পারো। আবার দেখো বলেছে এখানে অ্যাডোনিস, যদি বলি অ্যাডোনিস, অ্যাডোনিস মানে সুসুন্দর পুরুষ, অর্থাৎ সুসুন্দর পুরুষ। আমরা S S Khan is looks like an Adonis, অর্থাৎ শাহরুখ খানকে দেখতে খুব সুসুন্দর লাগছে, এরকম বলতে পারি আমরা, অ্যাডোনিস, ঠিক আছে, সুসুন্দর পুরুষ বলতে পারি আমরা। আবার দেখো এখানে রয়েছে ধরো দত্তক বা পোষ্য, দত্তক বা পোষ্য, তাহলে বলতে পারি শ্রেয়সী, শ্রেয়সী জীবনানন্দের দত্তক পুত্র কন্যা। তাহলে কি হবে? শ্রেয়সী is an, কি হবে? Adopt, ADOPT, of Jibanananda, ঠিক আছে, Jibanananda. Shreyasi is an adopt of Jibanananda, জীবনানন্দের একজন দত্তক কি শ্রেয়সী। আবার যদি আমরা বলে থাকি না, এক তো মনে তাদের কাছে দত্তক নেওয়া, ঠিক আছে, দত্তক নেওয়া। সে ব্যাংক থেকে 50,000 না কারো কাছ থেকে গ্রহণ করা, ব্যাংক 50,000 টাকা নিয়েছে। দেখো, he has adopted 50,000 rupees from bank. He has adopted 50,000 rupees from bank. তাহলে এইভাবে যদি আমরা বাক্যগুলোকে, শব্দগুলোকে স্টক করি আর ব্যবহার করি, সহজেই আমাদের শব্দ স্টক হয়ে যাবে, আমাদের বাক্যর স্পিডও বাড়বে। আর সঙ্গে সঙ্গে কী করতে পারবো আমরা বিভিন্ন ক্ষেত্রে যে ছাত্ররা আসুন সিনিয়র শ্রেণীর ক্ষেত্রে তারা কী করবো আমরা যে কোনো বিষয়ে সহজে পড়ে মানে বুঝে নিতে পারবো। ওকে, তো আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, এরকম কিছু শব্দ নিয়ে আবার হাজির হবো। ওকে, বাই, ভালো থেকো।